মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তিনি দাবি করলেন তিনি যা করেছেন বেশ করেছেন। আইপ্যাক কি কোনো পার্টি অফিস? পার্টি অফিস তো নয়। তাহলে তিনি
ছিলাম যে আইপ্যাক একটা কর্পোরেট সংস্থা, যারা একাধিক পার্টি, পলিটিক্যাল পার্টিকে ইলেকশনে সাহায্য করে, তারা স্ট্র্যাটেজি করে, রিসার্চ করে। তো সেই জন্য মুখ্যমন্ত্রী যদি এতটাই কিছু মনে হয়ে থাকে যে তার প্রাণভোমরা ওখানে আছে, সেজন্য প্রাণভোমরাকে রক্ষা করতে সে একেবারে ছুটে উদ্ভ্রান্তের মতন ছুটে গিয়ে পৌঁছে গেলেন, মানে চোখে চাহনি একেবারে মনে হচ্ছে যেন এক্ষুনি আকাশ ভেঙে পড়লো মাথা থেকে। তো এটা তো চিন্তার কারণ, এটা তো পশ্চিমবঙ্গের মানুষকে একবার ভাবতে হবে যে এমন কি ছিল আইপ্যাকের মতন জায়গায় যেটা আদৌ তৃণমূল ভবন নয় বা কোনো পলিটিক্যাল পার্টির, স্পেসিফিক পলিটিক্যাল পার্টির কোনো অফিস নয়। এবং তুমি যদি মুখ্যমন্ত্রীর কথাগুলো লক্ষ্য করো, মুখ্যমন্ত্রী কিন্তু বারবার বলছে ওনার পার্টির ক্যান্ডিডেটের নামগুলো নাকি আইপ্যাকের সঙ্গে ছিল। ক্যান্ডিডেটের নাম এখন থেকে ওনারা ঠিক করে ফেললেন, সেটা আইপ্যাকের অফিসে কেন ছিল? এবং সেটাই বা এত কিছু ইম্পর্টেন্ট কেন যে একেবারে মুখ্যমন্ত্রীকে স্বয়ং যেতে হবে? হতে পারে, আমি জানি না কিসের জন্য কি ক্যান্ডিডেট লিস্ট যদি অন্য কারোর অফিসে কেন থাকবে সেটাও আমি বুঝতে পারি। তাও তো পিয়ন পার্টি নামই যদি হয়, পিয়ন পার্টি আনিয়ে নেবে, বলে দেবে যে আমি এই এই ক্যান্ডিডেটের, তোমরা ফাইন্যান্সিয়াল ট্রেল করবে না, চিঠি লিখে দেবে, স্টে করা যায়, অনেক কিছু করা যায়। আফটার অল তো government bodies, independent government bodies. তো এইভাবে এইখানে স্বয়ং মানে শতাং ছুটে চলে গেলেন, ছুটে গিয়ে একেবারে জাপটে ধরে ফাইল যেন কোথাও না যায় ফাইল, একটা ল্যাপটপ আবার দেখাচ্ছে প্রেসকে যে দেখো এই এই আমি নিয়ে এসেছি। উনি মনে করছেন যে পশ্চিমবঙ্গের রাজ্যটা ভারতবর্ষেই নয়, উনি মনে করছেন যে উনি চাইছেন বোধহয়, আমার মনে হয় যে পশ্চিমবঙ্গকে আলাদা করে অন্য কোনো দেশ মানে বাংলাদেশ টাংলাদেশের মতন করবে।
এত ডিক্টেটর
ডিক্টেটরের থেকে আরো বেশি, ডিক্টেটরেরও একটা না ভিশন থাকে। আমি যে কজন ডিক্টেটরের কথা বলতে পারি, যদিও তারা বলে ফ্যাসিজম, হিটলার বলো, মুসোলিনি বলো, আমি হয়তো তাদের সঙ্গে এগ্রি নাও করতে পারি, কিন্তু তাদের একটা ভিশন ছিল যে আমি ইউনাইটেড করব, কি আমি আমার কিছু একটা what ever, মানে একটা ভিশন, একটা আইডিওলজি থাকে। এর তো কিছুই নেই, শুধু নিজে এবং তার ভাইপো এবং তার কয়েকজন সঙ্গী যারা থাকে, সেই তাদের রক্ষা করার একটা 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 মানে খড়কুটো ধরে বেঁচে থাকার এখন যা অবস্থা হয়েছে। এছাড়া তো আমি আর মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখে আর বলছে মিথ্যে কথা, এখনো যে বক্তৃতা দিচ্ছে আমি শুনছিলাম, তার তো কোনো লজিক আমি খুঁজে পাচ্ছি না। ওই সেই কয়েকটা সমার্থক শব্দ আর কয়েকটা ছন্দ করে কথা বলা।
তাদেরকে রক্ষা করবেন, কিন্তু ডিএ দেওয়ার বেলায়, এসএসসি চাকরি প্রার্থীদের বেলা তিনি
আমি তো বললাম ওনার লিস্ট অফ আপনজন হচ্ছে উনি, ওনার ভাইপো, ওনার একদম নিকট ফ্যামিলি এবং কয়েকজন যারা চামচা মন্ত্রী যারা আছে। বাকি পশ্চিমবঙ্গ চলে যা, ওনার কিচ্ছু যায় আসে না। কে দিয়ে চাইলো, কে 20,000 মানুষ গড়াগড়ি খাচ্ছে রাস্তায় পড়াশোনা করে, এসএসসির এসএসসির মূর্খমি আমি বলবো না, চোট্টামির জন্য। হ্যাঁ, পার্থ চ্যাটার্জিকে উনি সেই সময় রক্ষা করেননি, কিন্তু উনি ব্যবস্থা করে দিয়েছেন। পার্থ চ্যাটার্জি কিন্তু খুব সুন্দর ট্রিটমেন্ট পেয়েছে জেলে, সেই নিয়ে কোনো বিন্দুমাত্র কোনো সন্দেহ কারোর যেন মনে না হয়। উনি সেই ব্যবস্থাটা করে পার্থ চ্যাটার্জিকে তো রাজ্যের বাইরে যে জেলে রাখাই গেল না, জেলের ব্যবস্থা সুন্দর করে দিয়েছে। দুদিন পর, 97 দিন পর উনিও তো যাবেন জেলে, সেজন্য এই ব্যবস্থাগুলো উনি করে রেখেছেন। কিন্তু উনি নিজে নিজের কথা এবং ওনার ভাইপো ছাড়া বাকি ওই কয়েকজন চামচা মন্ত্রীগুলো ছাড়া আর কারোর কথা উনি ভাবেন না।
পুলিশ একেবারে নিজে হাতে করলো, পুলিশ হয়ে।
পুলিশকে দোষ দিচ্ছ কেন বারবার? আমি তো বারবার তোমাকে বলছি, পুলিশ মন্ত্রী স্বয়ং যদি ছুটে যায়, বেচারা পুলিশ কি করবে? পুলিশের তো উপায় নেই। পুলিশ মন্ত্রী একেবারে নিজে, সেই তোমরা যারা সিগারেট খাও যেরকম পা দিয়ে সিগারেট দলিয়ে দাও, মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশের সিদ্ধাটাকে ওরকম ভাবে পা দিয়ে দলিয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে পুলিশের সিদ্ধারাকে। তো সেই জন্য পুলিশকে যতদিন না স্বতন্ত্রভাবে রাজনৈতিক পার্টি কাজ করতে দেবে, এই জিনিসই হবে। এবং পশ্চিমবঙ্গের মানুষ দেখুক যে তৃতীয়বার যাকে মুখ্যমন্ত্রী করে নিয়ে এসছে, সে প্রত্যেকটা সেন্ট্রাল এজেন্সির কাজে বাধা দেয়। সেন্ট্রাল এজেন্সি এসেছিল, ইডি এসেছিল, একটা ফাইন্যান্সিয়াল ট্রেল তারা নিশ্চয়ই পেয়েছিল, এবং তারা কিন্তু বারবার বলছে মানি লন্ডারিং, স্যান্ডের একটা কেস আছে, বা কোলের একটা কেস আছে, এই তিনটে জিনিসের জন্য ওরা রেড করতে এসেছে। মুখ্যমন্ত্রী কিছু শুনলো না।
কিন্তু।
বা মুখ্যমন্ত্রী একটা লজিক্যাল কথা বলেন না। মুখ্যমন্ত্রী স্বভাবত একেবারে স্বভাব সিদ্ধভাবে মিথ্যেবাদী, উনি স্বভাবত মিথ্যে কথাই বলেন এবং জোর গলায় সে মিথ্যে কথা বলেন। উনি মনে করে যে পশ্চিমবঙ্গের জনতা এখনো ওনার এই মিথ্যে কথার ঝুড়িতে চাপা পড়ে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের জনতা এবার কিন্তু বুঝে গেছে যে এই মিথ্যেবাদী মহিলাকে না সরালে এইভাবে পশ্চিমবঙ্গের ইমেজটাকে এই মহিলা পুরো নষ্ট করে দেবে। শেষ পেরেক, নিজের ইমেজ, পশ্চিমবঙ্গের ইমেজ শেষ করে দিল।